আর বাইগান।
So hey guys, welcome back to my channel. আমি সায়ন আর তোমরা দেখছো the biker Sayan 001। তো আজকে আমরা ছোটো করে বেরিয়ে যাবো। তোমরা জানোই আজকে হচ্ছে তোমার, না জানলেও বলতে হবে, আজকের ডেট হচ্ছে তোমার 2 ফেব্রুয়ারি, মানে তোমার সরস্বতী পুজো। এখন তোমার যাবো রিয়াকশান নিতে জাস্ট, কারণ আজকে ধরো সবাই সবার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াবা, এই প্ল্যান করা আছে অনেকদিন আগে থেকে। আমার কি, আমার তো কপালে নেই আর একসাথে ঘোরা। এই যে দেখতে পাচ্ছ আমার স্কুটিটা এখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ এখানে নিয়ে আজকে যাবো। পাবলিক রিয়াকশান ভালো, তোমরা দেখতে থাকো তো আগে কি হয়।
বাদ দিবি না।
ও কলেজে বলেই মেয়েটা।
হরে কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল দাঁড়া।
এই দেখো খেলা শুরু, শুরু খেলা।
চারিদিকে।
এগুলো সব রিয়াকশন নিয়ে নিবি।
চারিদিকে শুধু ওয়াও ওয়াও, চারিদিকে শুধু ওয়াও।
এদিকে আমি মুখ দেখালে আমার মা জিনিসটা নষ্ট হয়ে যাবে, জানিস না। এখানে যে পাই সেই ধরে মারা, ভূতে বোমা মেরেছে, ভূতে বোমা মেরেছে। তাই জন্য বোঝা যায় মাস্ক আছে।
प्यारी समझ गई।
এই বললাম না ভাই, মুখ দেখাবে না।
মুখটা লুকিয়ে ফেললো ছোট করে।
আমি এখন কি মুখ ঢাকতে মুখ দেখাবে না, পুলিশ আসবে এরকম করে। আরে মারা বিচাপ পেয়েছে।
তুই মুতবি, মুতবি বলছিস?
হ্যাঁ দাঁড়া মারা
রে বাবা গো, সব রিয়াকশন।
দাঁড়া।
ঠিক আছে তুই মুতে নে। তো গাইস দেখছো, দেখো
ও বেল খেয়ে নিয়েছে দেখো।
বন্ধুর মুত পেয়েছে এখানে, ঠিক আছে? বন্ধু এখন মুতবে এখানে।
বন্ধুকে বা জঙ্গলে
<laughs> দেখো ওরা দুজন মিলে জঙ্গলে ফেলা ফেলে, জঙ্গলে, এ জঙ্গল ফঙ্গল নিয়ে আস না এখানে। ওই দেখো বন্ধু এখন মুতছে ওখানে দাঁড়িয়ে, তুমি দেখতে পাচ্ছ। ওই দেখো, আর ও শুধু ওর মারার জন্য পিছনে বসে আছে, দেখতে পাচ্ছ। চলো বন্ধু ততক্ষণ মুতুক, আমরা এখানে একটু বন্ধ করি ক্যামেরাটা, নাহলে বন্ধু সব দেখা হয়ে যাবে।
আসি রিয়াকশন নিতে পারবি।
তো গাইস চলো।
ওরা পড়ে যাবো।
ওরে বাবা, এটা হচ্ছে আসল রাইডার, এটা হচ্ছে আসল রাইডার গাইস, দেখতে পারলা।
রিঅ্যাকশন গাই। পাপাকে ফোন করছি দাঁড়া, আচ্ছা পাপাকে ফোন করছি দাঁড়া, রাখ।
ये फंस गया सीएम।
জানা তো।
হ্যাঁ, ও মুখ লুকাচ্ছে, ঠিক আছে, মুখ লুকাচ্ছে গাইস, মুখ লুকাচ্ছে। দেখো তাড়া করো মালগুলোকে, তাড়া করো গাইস, মুখ লুকাচ্ছে গাইস, তাড়া করো মালগুলোকে।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
তো যাই দেখবো, মুখ দেখাবে না বলছে, তাড়া করো মালগুলোকে।
বাম্পার।
পিছন পিছন যাবো গাইস, দেখবো কোথায় যাই।
হ্যালো, হরি বল বাড়া।
হ্যালো,
হরে কৃষ্ণ, দে খেজা দে।
হ্যালো, এই দেখ এখানে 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 এখানে
পারছিস না না
ওটা ঠাকুর, ঠাকুর ছাড়া পুজো করছে।
বুঝলি হ্যালো, ব্যাপারটা বুঝতে পারছিস না।
হ্যাঁ বল সুন্দর।
ঠাকুমাকে জিজ্ঞেস করি এখানে মিয়া খালি এবার বাড়িটা কোথায়? দাঁড়া,
गजब बेइज्जती है।
না না,
ও ঠাকুমা,
জুতো খুলে মারবে, পালাতে পারবো না, গাড়ি সেলফ নিচ্ছে না মাঝে মাঝে।
খালি বাড়া গাড়ি নিয়ে ঠেলে ধরবো বাড়া।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
অফ করবি না, আসতে যা, রিঅ্যাকশন পাবি, আসতে যা।
এই তো
হরেন মার।
रोज आते हैं इस उम्मीद पे, आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
যাবে নাকি?
আরো আসতে গেল।
এই দাদা, এদিকে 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 আয়।
এই দেখো গাইস আমার সাবস্ক্রাইবার, আমি ঠিক চিনি না।
এই যে আমার বন্ধু আছে খেলাধুলা দেখো।
সো গাইস আমার একটা ছোট সাবস্ক্রাইবার না সাবস্ক্রাইবার, ঠিক আছে, কই দেখি। এই দেখো গাইস আমার সাবস্ক্রাইবার, ঠিক আছে, এই দেখো আমার সাবস্ক্রাইবার ছোটোখাটো। হ্যান্ডশেক হ্যান্ডশেক ভাই, ভালো আছিস তো নাকি?
না না ভালো নেই।
কেন ভাই, কি হয়েছে? কি হয়েছে ভাই, গার্লফ্রেন্ড ছেড়ে গেছে নাকি?
বাড়ি কোনটা? চ বাড়ি চ, আমাদের চ।
ভাই
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
কিরকম খিস্তি মারছে
এবারে খেলাধুলা নাকি বাড়া?
ভাই, কিরকম খিস্তি মারছে।
চ আমাদের বাড়িতে চ। এমনি কি করছিস? কি মেরেছিল? চ দেখি।
কেমন আছিস বল সেটা ভাই, তুই কেমন আছিস সেটা বল।
শুভকে নিয়ে এসছি খান কিচ্ছু।
ভালো আছিস তো নাকি?
হ্যাঁ ভালো নেই।
তোকে দেখে তো মনে হচ্ছে না কান্না ফান্না করে আসলি নাকি? ঠিক আছে ভাই, হ্যান্ডশেক ভাই। সাবস্ক্রাইব করেছিস তো? ঘন্টা বাজিয়েছিস? ও ভাই আমার গাড়ি নিয়ে চলে গেল, এ গাড়ি নিয়ে চলে গেল, এ আমার গাড়ি নিয়ে চলে গেল ওরা আমার।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ঠিক আছে ভাই, এরা দুজন মনে হয় দুজনকে চেনে চেনা করে, ঠিক আছে। তাহলে ভাই থাক, বেরিয়ে গেলাম, ঠিক আছে।
আমরা একটু যাই, রিয়াকশন নিয়ে আসি।
আমি যাই রিয়াকশন নিয়ে আসি।
মায়ের
তবে আমার যা কাজ আমি তো তাই করবো, যাই রিয়াকশন নিয়ে বাড়ি আজকে ভাই।
সেলিব্রিটি মানুষ।
আমার দেখছিস তো গাড়ি নিয়ে পালাচ্ছে
হ্যাঁ গাড়ি নিয়ে তুই তো গাড়ি নিয়ে পালাচ্ছিস শালা, চোর শালা, গাড়ি নিয়ে পালাচ্ছিস আমার।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
সারা ধরলে দেবো কোনতে।
বাড়া ভিড় কেন এত বাড়া?
ও পুজো হচ্ছে চাঁদা না গাইস, রিয়াকশন দেখবা জাস্ট রিয়াকশন। হ্যাঁ
যেখান দিয়ে আসলি ওখান দিয়ে চয়, নাহলে তারপরে ওই সুদা রাস্তা মারবি, বিরাট প্রচুর আছে। তারপরে এখান দিয়ে ঘুরে চলে যাবো।
আমরা বাড়িতে যাবি, গিয়ে বাবা মা দেখবে, ওদের উপর লাথি মেরে বের করে দেবে বাড়ি থেকে।
সেটা ভাঙা চড় দিয়ে পিটিয়ে দেবে,
ল্যাওড়া
সেটা ভাঙা চড় খাবে।
আমাদের জ্বলানো ল্যাওড়া।
अभी मजा आएगा ना भिड़ो।
এবারে একটা রাস্তা আবিষ্কার করেছি, দাঁড়া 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 দাঁড়া, আমার রাস্তা দাঁড়া বাড়া, এই গলিতে ঢোকা, এই রাস্তাতে বন্ধু, এই রাস্তাতে বন্ধু, ঢুকিয়ে দে বন্ধু, বন্ধু চ বন্ধু,
বন্ধু দেখি কোন রাস্তার মধ্যে ঢুকাতে চাইছে, ঠিক আছে দেখি। ও বলে রাস্তা আবিষ্কার করেছে নতুন, দেখি কোন রাস্তা দিয়ে যাচ্ছে। এ বন্ধু ঠিকঠাক পৌঁছাবো তো?
এই তো বন্ধু, এদিকে বাদিকে বন্ধু, এবার
ও বাবা,
मौत को छू के टक से वापस आ सकता हूं।
বাড়া
হেলিকপ্টার তো পারা
রাজার বাড়ি বাড়া, এই উড়ে বাড়া কি আসতেছে দেখ,
কোনটা
এরে বাবা রে, এরা মনে হয় ফুটবল খেলতে যাবে। বাবা গাইস জাস্ট চেক করো কার কি লাগবে, শুধু একবার আমাকে জানিয়ে দেবা, কমেন্টে জানাবা শুধু কার কি লাগবে, আমি ঠিক ব্যবস্থা করে দেবো।
কমেন্টে বাড়া জানা বা
দেখেছো গাইস, দেখেছো এইভাবে টাকা। ওরে বাবা গো কি করছে
अरे मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी हो रहा
রাস্তা ভাই রাইডার।
রেড নশো
ও দেখি বন্ধুর একটু রাইডার চা। ও বাবা গাড়িতে ধোঁয়া বেরোচ্ছে, রাইডার তো।
কি বাড়া বন্ধু কাঁপছে কেন ওর ভাবে?
गजब बेइज्जती है।
কালে কালে ও ও রে তেরা নাম রে। চারিদিকে শুধু গরম হাওয়া, তাই আমরা এখন যাচ্ছি গোয়া।
আমরা যাচ্ছি এখন গোয়া। ও বাচ্চা লোক সাইড দে রে কারে,
এই যে বাড়া রাইডার
এ বাচ্চা লোক সাইড দেনে কারে বাবা।
সামনে হাত ছেড়ে যাচ্ছে, হাত ছেড়ে যাচ্ছে, হাত ছেড়ে যাচ্ছে।
ও গাইস দেখতে পাচ্ছ, এই দেখো পোত পাকামি মারছে, ঠিক আছে। কেলি পড়ে গেলে এখনই মানা, ওষুধ কেনার টাকা নেই গাইস, দেখতে
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
পাচ্ছ, ঠিক আছে। এদের ভিডিও বানাচ্ছি, এরা আবার রাস্তা ধরে না কেলায়।
তো গাইস
ওই ছেলেকে ফোন করো, মা কেমন চলেছে বলো না।
ওই মাথার দিকে এখন বন্ধুকে এখন কিছুটা খাইয়ে দিই, নাহলে বন্ধু যেতে যেতে আমাকে গাড়ি চালাতে দেবে না। ও লাফাচ্ছে একবার, নাচছে একবার, মাথা খারাপ করে দিচ্ছে গাইস, ঠিক আছে? এখানে গাড়িটা আপাতত থামাই, শরীর পুরো ওয়াশার হয়ে গেছে গাইস।
শরীর পুরো ওয়াশার বন্ধু। এই যে বন্ধুকে দেখা মারা, বন্ধুকে
এই দেখো গাইস, এটা হচ্ছে বন্ধু, ঠিক আছে? নিশ্চয়ই একে দেখেছো অরিন্দমের ভিডিওতে, ঠিক আছে? বাইকার বয় অরিন্দম যে চ্যানেলটা আছে, ওই ভিডিওতে তুমি একে দেখেছো, সেই ভূতে দেখবা, ভূতের কেসটা ভূতে পোদ মেরে দিয়েছে, ঠিক আছে?
পয়সা দে, পয়সা দে।
এর বন্ধু এখন কিছু দিতে হবে পয়সা করি। বন্ধু 10 টাকা হবে?
না 10 টাকা হয়।
এ নে বন্ধু, হ্যাঁ।
বন্ধু আমি খাবো না কিন্তু, 30 টাকা আছে,
বন্ধু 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 এখন মাথা খিচিং হয়ে গেছে, বন্ধু বন্ধু এখন মাথা খিচিং হয়ে গেছে, বন্ধু এখন মাথা খিচিং হয়ে গেছে।
আমি খাবো না বন্ধু, ওইসব আমরা খাই।
সো গাইস আমার ভিডিওটা এখানে শেষ হচ্ছে, ঠিক আছে? এই যে আমাদের সুইটি। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে তো কমেন্টে জানিও, আর কেমন লাগছে ভিডিওটা পুরোপুরি জানিও, হ্যাঁ? পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? যাতে বুঝতে পারো পুরো ভিডিওটা দেখার পরে যে কে কে তোমাদের চেনাশোনা কেউ থাকতে পারে, হয়তো কারো গার্লফ্রেন্ড কোনো ছেলের সাথে যাচ্ছে, ঠিক আছে? তো গাইস এখানে ভিডিওটা অফ করলাম, হ্যাঁ।